দ্রুত বাস্তবায়ন করা।
শূন্য পদের বিপরীতে বদলি ব্যবস্থা না থাকায় ইনডেক্সধারী শিক্ষকরা অমানবিক জীবনযাপন করছেন। নিজ জেলা থেকে দূর দূরান্তে শিক্ষকতা করার কারণে পরিবারের সঙ্গে অনেকের দূরত্ব বাড়ছে। বদলির সুযোগ না থাকায় অনেক শিক্ষকের সংসারও ভাঙছে।
গত 25 এবং
জাতীয় প্রেসক্লাবে ইনডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন শিক্ষকরা।
একজন ইন্ডেক্সধারী শিক্ষক।
ঐক্য পরিষদের সভাপতি প্রভাষক মোহাম্মদ সরোয়ার লিখিত বক্তব্যে বলেন, গত 2016 সাল থেকে এনটিআরসিএ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করে আসছে। গণবিজ্ঞপ্তিতে অনেক শিক্ষক নিজ এলাকায় শূন্য পদ না থাকায় বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাবার জন্য দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদন করে সুপারিশ পেয়েছেন।
দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে।
তিনি বলেন, হঠাৎ করে নিয়োগ পরিপত্র 2015-এর 7 নম্বর অনুচ্ছেদ সাময়িক স্থগিত করার কারণে চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারী শিক্ষকদেরও আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়, যার ফলে এখন ইনডেক্সধারী শিক্ষকদের চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
চতুর্থ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের ও আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়, যার ফলে এখন ইন্ডেক্সধারী শিক্ষকদের চরম সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে নারী শিক্ষকদের পাশাপাশি পুরুষ শিক্ষকরা উপজেলা থেকে 500 থেকে 800 কিলোমিটার দূরে দূর দূরান্তে এনটিআরসির মাধ্যমে নিয়োগ পেয়ে আবেদনের সুযোগ না পেয়ে বর্তমানে হতাশায় দিন যাপন করছে। ইতিমধ্যে শিক্ষকদের কষ্টের কথা উপলব্ধি করতে পেরে বিগত স্বৈরাচার সরকারের অধীনস্থ কর্মকর্তাগণ গত 1 আগস্ট 2024 সাত তারিখ বদলির প্রজ্ঞাপন জারি করেছেন।
শিক্ষকরা বলেন, ইনডেক্সধারী শিক্ষকদের শূন্য পদে বদলির দাবিতে গত 27শে আগস্ট শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেছি। তিনি আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি হয়নি।
কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে এই প্রজ্ঞাপন দিয়ে 1% শিক্ষক ও উপকৃত। ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ 2023 সাল থেকে শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি নিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদে বদলির দাবিতে গত 25 ও 26শে আগস্ট 2024 রোজ রবি ও সোমবার সকাল 9টায় শিক্ষা মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন পালনের পরিপ্রেক্ষিতে 27শে আগস্ট 2024 তারিখ রোজ মঙ্গলবার মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান করলে শিক্ষকদের যৌক্তিক দাবি বদলি তিনি তা মেনে নেন এবং শূন্য পদের বিপরীতে বদলি চালুর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। কিন্তু এখন পর্যন্ত শূন্য পদের বিপরীতে বদলি প্রজ্ঞাপনের জারি না হয় আমরা সকল শিক্ষক অত্যন্ত উদ্বিগ্ন। শিক্ষা উপদেষ্টা মহোদয় আদেশ দেওয়ার পরও কেন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ পরিপত্র জারির বিষয়ে গড়িমসি করছেন? বদলি প্রত্যাশী শিক্ষকরা তা স্পষ্ট জানার পাশাপাশি দ্রুত প্রজ্ঞাপন চাই। দ্রুত প্রজ্ঞাপন না হলে কঠোর কর্মসূচিতে যাব আমরা।